আমি আজকে চেক করবো যে আসলে মানুষ বিপদে পড়লে হেল্প করে কিনা, ঠিক আছে? তো আমার গাড়িতে এখন তেল আছে, মানে মানি পার্সটা হারা হয়ে গেছে, ঠিক আছে? আমার তো মানে তেলও মানে গাড়িতে নেই, তো আমার কাছে কুড়ি টাকা শর্ট আছে, কুড়ি টাকা হেল্প করা যাবে? যা, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। না না না, আসলে আমার কাছে টাকা আছে, ঠিক আছে? আমি আসলেই দেখছিলাম যে আসলে পৃথিবীতে ভালো মানুষ আছে কি না, যে সত্যিকারের কথা আমি মানে অসুবিধায় পড়ে গেছি, কেউ হেল্প করে কিনা, ঠিক আছে? আমি আপনাকে এটা খুশি হয়ে দিলাম। আপনি এত বড়, না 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 না, এটা কিন্তু রাখতে হবে, এটা কিন্তু আমি ভালোবেসে দিয়েছি খুশি হয়ে, ঠিক আছে? যে মানুষ এক কথায় দিয়ে দিয়েছে, আমাকে চেনে না জানে না, কুড়ি টাকা দুটো প্যাসেঞ্জার নিয়ে গেলে কুড়ি টাকা হবে, তারপরেও মানুষের মন এত বড়, আপনার মন অনেক বড়, ঠিক আছে? আপনাদের মতন মানুষ আছে বলে পৃথিবীটা চলছে। ধন্যবাদ দাদা।